আসসালামু আলাইকুম, আমি Doctor Rakibul ইসলাম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ এবং সার্জন। আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি আশিয়ান মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমরা অর্থোপেডিক্সের ছয়টা এমার্জেন্সি টপিক্স নিয়ে আলোচনা করব। এমার্জেন্সি টপিক্স বলতে আমরা বোঝাচ্ছি যে এক মিনিটও সময় নষ্ট করা যাবে না, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিতে হবে এবং ট্রিটমেন্ট শুরু করতে হবে। তো কোন কোন কেসে আপনি এক সেকেন্ডও বিলম্ব করবেন না, দ্রুত অর্থোপেডিক্স বিশেষজ্ঞের কাছে নেবেন, এরকম ছয়টা জিনিস নিয়ে আলোচনা করব। Number one, open fracture. Open fracture জিনিসটা হলো কোনো আঘাত বা ছাদ থেকে পড়ে যাওয়া বা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার পরে বা অ্যাক্সিডেন্টের পরে যদি কোনো হাড্ডিতে যদি কোনো হাড্ডি ভেঙে বাইরে বের হয়ে আসে, মানে আপনি যখন দেখবেন কোনো ফ্র্যাকচারের জায়গায় হাড্ডি দেখা যাচ্ছে বা বোনস বের হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা বলি ওপেন ফ্র্যাকচার। ওপেন ফ্র্যাকচার কিন্তু অলওয়েজ অর্থোপেডিক্স ইমার্জেন্সি, কারণ ওপেন ফ্র্যাকচারে ইনফেকশন হওয়ার চান্স খুবই বেশি থাকে। এবং আপনি জানেন যে আপনার স্কিনে বা কোনো কাটা জায়গায় যদি কোনো ইনফেকশন হয়, ওটা কিন্তু দ্রুত সেরে যায়, কিন্তু হাড্ডিতে যদি বা বোনসে যদি ইনফেকশন হয়, যেটা আমরা অস্টিওমাইলাইটিস বলি, এটা কিন্তু সারতে অনেক সময় লাগে এবং কোনো কোনো কেসে সারেই না, আজীবন আপনাকে ইনফেকশনে থাকতে হবে। এই জন্য ওপেন ফ্র্যাকচারের কেস কোনো বিলম্ব করা যাবে না, দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে ওপেন ফ্র্যাকচারে কিন্তু হেমোরেজ বা রক্তক্ষরণ বেশি থাকে এবং এখানে কম্পার্টমেন্ট সিন্ড্রোম হওয়ার কিন্তু চান্স বেশি থাকে। আর ওপেন ফ্র্যাকচারের চিকিৎসা যদি আপনি বিলম্বে নেন তাহলে কিন্তু এখানে নন ইউনিয়ন, মানে এই হাড্ডি আর কোনোদিনই জোড়া লাগবে না, যে টার্মটা আমরা বলি নন ইউনিয়ন হওয়ার চান্সও কিন্তু অনেক বেশি থাকে। নাম্বার টু অর্থোপেডিক্স ইমার্জেন্সি আমরা জানবো, সেটা হচ্ছে জয়েন্ট ডিসলোকেশন। সবচেয়ে বেশি জয়েন্ট ডিসলোকেশন হয় আমাদের যে শোল্ডার জয়েন্ট বা কনুইতে এলবো জয়েন্ট অথবা হিপে হিপ ডিসলোকেশন। তো ডিসলোকেশনের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এক মিনিট দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব সেই জায়গাটা বসাই দিতে হবে, মানে আবার রিলোকেট করতে হবে। বলা হয়ে থাকে যে ছয় ঘন্টার বেশি যদি আপনার বিলম্ব হয় তাহলে কিন্তু সেই জায়গাটা কার্টিলেজ, আমাদের প্রতিটা জয়েন্টে যে কার্টিলেজ থাকে এটা কিন্তু ড্যামেজ হওয়া শুরু করে, কারণ তার লাইফ স্প্যান কিন্তু ছয় ঘন্টা। এখন ছয় ঘন্টা যদি আপনি বিলম্ব করেন কোনো ডিসলোকেশনের কেসে, আপনার কিন্তু সেখানে পার্মানেন্ট ড্যামেজ হবে এবং আজীবন ওখানে ব্যথা থাকবে। এই জন্য কোনো জয়েন্ট যদি ছুটে যায় বা ডিসলোকেশন হয়ে যায়, যত দ্রুত সম্ভব আপনি অর্থোপেডিক্সের ডাক্তারের কাছে যাবেন। নাম্বার থ্রি অর্থোপেডিক্স ইমার্জেন্সি, সেটা হলো সেপটিক জয়েন্ট। অনেক সময় দেখা যায় কোনো আঘাত, ভাইরাস, ব্যাকটেরিয়ার কারণে আমাদের এই যে হাঁটুর জয়েন্ট বিশেষ করে বা হিপ জয়েন্ট ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে এবং প্রচুর ব্যথা। ছোট বাচ্চাদের হতে পারে, বয়স্কদের হতে পারে, বিশেষ করে ইমিউন সাপ্রেস যে পেশেন্ট থাকে, ডায়াবেটিক্স, টিবি বা এই ধরনের যাদের হিস্ট্রি থাকে, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তো কোনো কারণে যদি জয়েন্ট হঠাৎ ফুলে যায়, প্রচুর ব্যথা হয় এবং মনে হচ্ছে জয়েন্টের ভিতরে কালেকশন আছে, কিছু পাস জমছে, এটা কিন্তু অর্থোপেডিক্স ইমার্জেন্সি এবং এক্ষেত্রে কিন্তু কোনো বিলম্ব করা যাবে না। এরপর আমরা জানবো চার নাম্বার অর্থোপেডিক্স ইমার্জেন্সি, যেটাকে বলা হচ্ছে কম্পার্টমেন্ট সিন্ড্রোম। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমাদের বিশেষ করে যে কবিরাজিরা যে অকামগুলো করে, এখানে কিন্তু সবচেয়ে বেশি থাকে কম্পার্টমেন্ট সিন্ড্রোমের পেশেন্টগুলো। যেমন আপনার যদি এই যে কনুইতে ফ্র্যাকচার হয়, বিশেষ করে বাচ্চাদের আবার টিবিয়া মানে হাঁটুর নিচের যে হাড্ডিটা থাকে, এটা যদি ফ্র্যাকচার হয় কম্পার্টমেন্ট সিনড্রোম হওয়ার কিন্তু সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সেক্ষেত্রে আমরা অনেক ছবি দেখতে পাই, বিভিন্ন ডাক্তারের দেখবেন আপনি ফেসবুকে ছবি দেখা যায় যে কবিরাজের কাছে গেছে, বাঁশের একটা বাতা লাগাই দিছে, এরপরে হাত কালো হওয়া শুরু করছে। এখানেই আমরা বলি কম্পার্টমেন্ট সিনড্রোম। এই কম্পার্টমেন্ট সিনড্রোম যদি একবার শুরু হয়, যদি চিকিৎসা দ্রুত না নেওয়া যায় তাহলে কিন্তু পার্মানেন্টভাবে মানে স্থায়ীভাবে সে হাতটা কেটে ফেলতে হবে, আর কিচ্ছু আমাদের করার থাকবে না। তো এই জন্য কম্পার্টমেন্ট সিনড্রোমের লক্ষণ যদি হয়, মানে ভাঙার পরে ওই জায়গাটা যদি ফুলে যায় এবং প্রচুর শক্ত হয়ে যায় এবং প্রচুর ব্যথা, সেক্ষেত্রে আপনাকে এক মিনিটও অপেক্ষা করা যাবে না, যত দ্রুত সম্ভব অর্থোপেডিক্স বিশেষজ্ঞের কাছে যাবেন এবং চিকিৎসা শুরু করবেন। পাঁচ নাম্বার যে অর্থোপেডিক্স এমার্জেন্সির নাম শুনবো সেটা হচ্ছে শ্যাফট অফ ফিমার ফ্র্যাকচার। এই যে আমাদের থাইয়ের যে হাড্ডিটা আছে এটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে এটা আমরা ফিমার ফ্র্যাকচার বলি। এটা কিন্তু একটা অর্থোপেডিক্স ইমার্জেন্সি। এমার্জেন্সিটা কেন? তাহলে ফিমার ফ্র্যাকচার একটা অর্থোপেডিক্স ইমার্জেন্সি কেন? দেখা যাচ্ছে যে ফিমার ফ্র্যাকচার হলে কিন্তু আমাদের দুই থেকে তিন ব্যাগ ব্লাড লস হয়, ভিতরে ব্লাড লস হতে থাকবে, আপনি এটা বুঝতে পারবেন না, দেখে মনে হবে যে থাইটা ফুলে গেছে, কিন্তু এখানে কিন্তু দুই থেকে তিন লিটার ব্লাড লস হয়। আরেকটা পরিসংখ্যানে দেখা গেছে যে দুই পাশের ফিমার যেসব পেশেন্টের ভাঙে অ্যাক্সিডেন্ট, বিশেষ করে আরটিএ বা উপর থেকে ছাদ থেকে যে পেশেন্টগুলো পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফিমার ফ্র্যাকচারটা হয়। সেক্ষেত্রে দুই পাশে যদি ফিমার ফ্র্যাকচার হয় সেসব পেশেন্টের কিন্তু মৃত্যুর রেট কিন্তু পঁচিশ পার্সেন্ট, মানে খুবই অ্যালার্মিং একটা বিষয়। এজন্য আপনি যদি মনে করেন যে অ্যাক্সিডেন্টের পরে থাইয়ের হাড্ডি ভেঙে গেছে, ওই এক্স রে করা নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, বা মনে করবেন যে আপনি এক্স রে করে তারপর ডাক্তার দেখাবেন না, এই ভুলেও এটা করবেন না, দ্রুত হসপিটালে নিয়ে আসবেন। এসব পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা শকের ম্যানেজমেন্ট করি, মানে ব্লাড দিই অথবা ফ্লুইড দিই, তারপরে হচ্ছে অন্য হিসাব। তো আমরা এখন জানলাম যে পাঁচ নাম্বার অর্থোপেডিক্স ইমার্জেন্সি সেটা হচ্ছে ফিমার ফ্র্যাকচার বা আমাদের থাইয়ের হাড্ডিতে যদি ভেঙে যায়। সর্বশেষ ছয় নাম্বার অর্থোপেডিক্স ইমার্জেন্সি সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে পেলভিক ফ্র্যাকচার। এই যে আমাদের হিপ বোন, এই যে এটা দেখা যাচ্ছে ছবিতে, এই হিপ বোনের যদি ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে কিন্তু ওই যে একটু আগে আমরা বললাম যে থাইয়ের হাড্ডি ভাঙলে দুই থেকে তিন ব্যাগ ব্লাড লস হয়, পেলভিক ফ্র্যাকচারের ক্ষেত্রে কিন্তু চার থেকে ছয় ইউনিট বা ব্যাগ পর্যন্ত কিন্তু রক্ত ক্ষরণ হতে পারে। এটাও কিন্তু আপনি বুঝবেন না, ভিতরেই আপনার যে পেলভিক ক্যাভিটি থাকে, ক্যাভিটির মধ্যে ব্লাড লস হবে এবং পেশেন্ট একসময় মারা যাবে যদি দ্রুত তাকে রিসাসিটেট না করা হয়। সেজন্য পেলভিক ফ্র্যাকচার বা কোমরের দিকে যদি মনে করেন কোনো হাড্ডি ভেঙে গেছে বা কোমরে আঘাত পাওয়ার পরে রোগী হাঁটাচলা বা নড়াচড়া করতে পারে না, দ্রুত কিন্তু এমার্জেন্সিতে নিতে হবে, নিয়ে আবার ফ্লুইড ব্লাড এগুলো দিয়ে রিসাসিটেট করার পরে পেশেন্টকে আপনি পরবর্তী চিকিৎসা শুরু করতে হবে। তাহলে এই ছয়টা জিনিস আমি আবার আরেকবার বলি যে এক নাম্বার ওপেন ফ্র্যাকচার, দুই number dislocation, number three septic knee, number four femoral shaft fracture, number five compartment syndrome বা নাম্বার সিক্স পেলভিক ফ্র্যাকচার। এই ছয়টা কারণে যদি বা এই ছয়টা সমস্যার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব এমার্জেন্সি ডিপার্টমেন্টে যাবেন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ দেখাবেন, তাহলে কিন্তু রোগী মারা যাওয়া বা আজীবনের পঙ্গুত্ব থেকে কিন্তু রক্ষা পাবে। আর অবশ্যই ছয়টা গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে জেনে রাখতে হবে এবং অন্য কেউ এটা জানার একটা সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটা লাইক করবেন, শেয়ার দিবেন।
আর ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আর আপনার যদি আরও অর্থোপেডিক্স রিলেটেড কোনো কিছু জানার থাকে আমাদের বলবেন। আল্লাহ হাফেজ।